কাভারে চলে গেছে এটা। ও ভাই ভালো ভালো ডেটা এ ভাই, এ ভাই জোনে ঢোক, এই এই ভাই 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 তাড়াতাড়ি মেডিকেট। গাইস আপনারা সকলেই জানেন আমাদের গেমে এসেছে নতুন OB49 update এবং আপডেট আসার পর অনেক কিছু বদলাইছে গাইস। যেমন একটা নতুন ম্যাপ আসছে, আর সবচেয়ে বড় যে আপডেটটা আসছে তা হচ্ছে বিভিন্ন গানের উপরে। তার মধ্যে একটা গান হলো VSS। আপনারা জানেন VSS আগে চিপ লাগিয়ে, তিনটা চিপ লাগিয়ে আমরা লং রেঞ্জে ইউজ করতাম, বাট বর্তমানে VSS আপনার শর্ট রেঞ্জে ইউজ করতে পারবো, তাও MP40-র মতো। মানে ভাবা যায়, মানে VSS MP40-র মতো চালাবো। তো এই জিনিসটাই ট্রাই করার জন্য আজকে আমি একটা ম্যাচ খেলে ফেলাইছি। তো বেশি কথা না পারি চলেন ম্যাচের দিকে যাওয়া যাক।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস আমরা নেমে যাচ্ছি মিল, এবং মিলে নামার পরে এখানে আমি একটা গান পেয়ে যাই লং রেঞ্জের দুইটা। কিন্তু এখনো VSS পাইনি, বাট এই তো VSS পাইয়ে গেছে, এইটাই তো লাগবো। তো VSS আমার হাতে এসে পড়ছে, এখন শুধু এনিমি মারতে হবে। বাট এনিমিটা গেল কই? ওই যে একটা পলায়, ও ভাই নামমেই একটা। এখানে আমি সোলো ভার্সেস সোলো খেলতেছি, বাট কারণ কি গেছে আমি সোলো ভার্সেস স্কোয়াড পারি না, অত ভালো প্লেয়ার হই না। যাই হোক এখানে আমার কাছে VSS আছে, আর আমি একটা লং রেঞ্জে গান রাখতেছি, বাট এটা দিয়ে আমি এনিমি মারবো না, আমি VSS দিয়ে মারার চেষ্টা করবো। সামনে আরেকটা এনিমি, বাট এই ডাইন সাইড দিয়ে একটা আইতেছে ভাই, একটা এখন আকাশ দিয়ে নামছেও, অনেকগুলো এনিমি আছে। যাই এটাকে মানে ও ভাই, ও ভাই, ওরে ভাই কি চলতেছে ভাই VSS। বেশ ওই প্লেয়ারটাকে মারার পর যখন আমি এদিকে আসতেছিলাম তখনই আমি একটা হুন্ডা শব্দ শুনি, আর এখানে একটা প্লেয়ার আসছে পরে, আর আমাকে ভাই MP40 দিয়ে মারিয়ে দেয়। ভাই ভাই কি কম ভাই, আমার কপালটা ভালো ছিল দেখে আমি আবারও রিভাইভ পেয়েছি। রিভাইভ পাওয়ার পর আমি এই জায়গায় আবার নামছি, নামার পর ভাই আমি তো এই VSSটা নেওয়ার জন্য এখানেই নামছি। আর এনিমি যে আমাকে মারছে ও কিন্তু নিচের দিকে, আর ওরে তো মারতে হবে, শালায় আমারে মারছে ভাই, রিভেঞ্জ তো নিতে হবে। আমি এই জায়গায় নামছি কারণ VSS ভাই আর খুঁজে পাবো না যদি এখন আর এক জায়গায় যাই, এখান তো আরে মারতেই হবে যা আছে কপালে। ভাই শব্দ পাইতেছে ওর নিচের দিকে, মনে হয় এদিক দিয়ে আসতেছে, না ভাই এদিকে না, কোনো পিছের দিকে। ওই দেখেন ওই শালার শালার জায়গায়। ও ভাই VSS এ মারাত্মক ড্যামেজ দিতেছে, লং রেঞ্জ শর্ট রেঞ্জ মারাত্মক। আর এই VSS এ আমার কোনো স্কিন নেই, মানে স্কিন দেখায় বাট কোনো অ্যাবিলিটি নেই। যদি ডাবল রেট অফ ফায়ার হতে ভাই মারাত্মক চলতো। সামনের দিকে এনিমিটা যাইতেছে, আরে শালা তুমি আমারে মারছিলে না, রিভেঞ্জ কমপ্লিট। তো গাইস এখন আমি হুন্ডা নিয়ে যাইতেইছিলাম এখান থেকে, তখনই পিছের দিক দিয়ে একটা এনিমি আমার উপরে ফায়ার দেয়, বাট আমার গাড়িকে একটা থাকার কারণে ও তো আমাকে মারতে পারে না, বাট ওকে মারার জন্য আমি ডাইরেক্ট VSS নিয়ে রাশ দিয়ে দিলাম। এই তো এনিমিটা, দুইটা শট মারছি, ওই ও স্কট কি রে, আমি তো সোলো ভার্সেস সোলো খেলতেছিলাম ভাই, ভুলেই গেছি, আমি বলতে চাইছিলাম স্কটই শেষ। তো যাই হোক এখানে ওরে মারার পর আমি এখন হুন্ডা নিয়ে এসে পড়েছি ভাই পিকের নিচের দিকে, বা কি বলা যায় পচিনকের পাশে। এইখানে একটা প্লেয়ার এয়ারড্রপ ম্যাচ করতেছে, এটাকে তো ভাই আগে ধরতে হবে। সে আমাকে ছেড়ে এয়ারড্রপ নিচ্ছে। তো এখানে একটা গাড়ি দিয়ে ধাক্কার পরে কতগুলো শর্ট, ও বুলনের মধ্যে ঢুকে গেল, বুঝলাম না কি হলো এখানে। যাই হোক ওরে তো মারতে হবে, ও উপু হয়েছে বাট লাভ হবে না। এই তেরি ভাই শর্ট রেঞ্জে কি চলতেছে ভাই VSS এটা, ও ভাই।
ওই এনিমিটাকে মারার পর যখনই আমি উপরের দিকে যাচ্ছিলাম তখনই ভাই নিচের থেকে একটা এনিমি আমাকে ফায়ার দেয়। আর ভাই আমাকে ফায়ার দিয়েছে, আমিও রাশ দিছি, বাট ওর কাছে ছিল ভাই ওয়ান শট গান, আমাকে একটা ড্যামেজ তো দিয়ে দিছে ঠিকই, বাট ওরেও আমি ভালো ড্যামেজ দিছি। ও এখন মেডিকেট করতেছিল, আর এখানে একটা সবচেয়ে বড় ভুল হয়েছে ও প্যাক করে ফেলাইছে, আর আমার কাছে ছিল বোম। আরে ভাই এর চেয়ে মজার কি হতে পারে, এখানে আমি একটা বোম কুক করে মারি, আর ও গুলো প্যাক খোলে, বাট লাভ হয় না, ও আমার বোমই মারা যায়। তেরি শালা প্যাক করবি। ওইখান থেকে এখানে আমি একটা আর্সেনালের দিকে আসতেছিলাম, কারণ এখানে ফাইট চলতেছিল। সামনের দিকে একটা এনিমি, যেই এনিমিটা গাড়ির সাউন্ড পাইছে ভাই ও নিজে গাড়িতে উঠতে পারছে, এনিমিটার বুট দিয়েছে, বাট এখানে অনেকগুলো এনিমি আছে দেখতেই পাচ্ছেন। এ ভাই বিচে একটা, এখানে 2-3টে এনিমি আছে, এ বামেও একটা আছে ভাই। এখানে মনে হয় একটা পিটার আমি খাইতে পারি, বাট এখান থেকে কিনে নিতে হবে। দেখি এটা মারতে পারি নাকি, এইটা যদি মারতে পারি তাহলে আমি এই জায়গায় ওয়েট করবো। ও ভাই, এ ভাই মরতেছে না, 45-এর হেড ভাই। VSS এর ড্যামেজ কি কমাই দিছে, বডি শটে ভালোই ড্যামেজ লাগতেছে, বাট হেড শটের ড্যামেজ এত লো, এটা তো মানা যাইতেছে না। না আমার এলে মানে জোনের বাইরে থাকতেও চাইতেছে না, জোনে অনেক কাটতেছে। এখন লাস্ট জোন প্রায় 3 নাম্বার জোন চলে, দেখা যাক এই এনিমিটাকে মারা যায় নাকি। একটা আছে মানে, ও ভাই অনেক ড্যামেজ। আরে শালা তারা দাঁড়া, আমি এই ভাবে দাঁড়িয়ে তোমাকে ধরতেছি। VSS এ ভালো ডেটা ফায়ার দিতেছে, ড্যামেজও ঠিক মতোই দিতেছে বলতে গেলে, বাট একটু হেলমেট বেশি ভালো হইলে ভাই ড্যামেজটা দিতেছে না। আর আমার কাছে এমন নাই, এমন কিন্তু আগে গাড়িতে উঠে ভাই জোনে যাই লই, নাইলে ভাই আমি জোনে ইন্তেকাল করবো। যাই আগে এমোটা কিনে নিই, পকেট ব্যান্ডিং দেওয়া এ এমো, আরে এমোটা কিনে নেবে, এমো ছাড়া ভাই এমনি SMG এমো, আর এনিমির দ্বারা কোনো এমো নেই। ওই তেরি এখানে কার গাড়ি পালাই না। যাই হোক এখানে ভাই এখনো এনিমি আছে, আমার বাদে 10টা এনিমি, আমার কাছে কিল আছে 7টা। দেখা যাইতেছে এই ম্যাচ আমি বুইয়া করতে পারি কি পারি না VSS নিয়ে, নতুন VSS। তো বেশ এখানে মানে একটা এনিমি আছে। ও ভাই, এ ভাই মাকড়সা মারছে ভাই, ও মাকড়সা মারছে, বাট মাকড়সা আমার গা মানে আমার ধরতেই পারে না। ও ভাই এটা কি ছিল ভাই, এটা কি ছিল ভাই, এটা বুঝলাম না তো ভাই। মাকড়সা আমার ধরার চেষ্টা করছে বাট পারে না ভাই। কিন্তু এখানে এদের ইন্তেকালের সময় আসলে দুইটা এনিমি। ও ভাই, আরে ভাই আর একটু আগে মারতে পারলে আমি দুইটা কিল পাইতাম এখানে। আরে শালা এই এনিমিটা মরতে মরতে আরেকটারে মারিয়ে দিয়ে গেছে ভাই। হেলে আমার এখন কটা 9টা কিল হইতো। ভাই আরেকটু আগে মারা লাগতো। তো যাই হোক ওখান থেকে আমরা ভাই অনেকক্ষণ ঘুরে ফিরে এখানে আসলাম। ওই ভাই গাড়িওয়ালা তুমি কোথায় যাইতেছো? এ মিয়া দাঁড়াও আমিও আইতেছি। এখন সবাই গাড়ি নিয়ে ঘুরতেছে না, আমিও ভয়ে গাইস গাড়িতে নামতেছি না। এই দেখেন ডাইন সাইডে কিন্তু প্লেয়ার আছে, বাট আমি ভয়ে নামতেছি না, কারণ ভাই লাস্ট জোন, তা আবার সোলোতে কোন দিক থেকে এনিমি মারবো, আর এরা স্যানেন্টিও ক্যারেক্টার নিয়ে কোন জায়গায় যে উঠতে থাকে ভাই, আমার তো ভয় করে গেছে। তা আমি তো নামবো না, আমি যতক্ষণ একটা পারফেক্ট জায়গা পাবো আমি এই গাড়িতে নামতে লাগি না। আমার কাছে 8টা কিল আছে, আমি ভুইয়াটা মিস করতে চাই না এই VSS দিয়ে।
নতুন VSS দিয়ে একটা বইয়ে তো করাই উচিত। তো এখানে আমি লাস্ট দিকে কিল করবো, বাট আগে আমি এখান থেকে প্রত্যেকটা এনিমির আগে লোকেশন দেখবো, কোন এনিমি কোন জায়গায় 5টা প্লেয়ার আছে। আমি ভালো মতো না দেখতে হবে এই গাড়িটা তো আমি নামতে লাগিনি আজকে, যা হোক যা আছে কপালে দেখা যাবে কাল সকালে। আমি আগে লোকেশন দেখবো তারপর নামবো। এই দেখেন প্রত্যেকটা এনিমি গাড়ি নিয়ে করতেছে, প্রত্যেকটা এনিমি। আমি লোকেশন মানে একটা এনিমির ভালো মতো লোকেশন না পাই তো নামবই না। তো দেখা যাক এইটা আগে মারি, এটা কাল খালি মাঠে আছে। এ ভাই গেল কই? এ ভাই ও কাভারে যাচ্ছে না, তারপর কাভারে চলে গেছে। এটা ও ভাই ভালো ভালো ওটা এ ভাই, এ ভাই জোনে রোগ, এই এই ভাই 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 তাড়াতাড়ি মেডিকেট ভাই। ও ভাই রে ভাই রে ভাই, এখনই তো যাইতে মানে আমি বাইরে, মানে আমার কাছে তো ই নাই, কি জানি কেন ম্যাগজিন নাই, এর লোকে মেডিকেটে এত সময় লাগতেছে। আরে ভাই এখনই যাইতে মানে যাই এখানে সামনের দিকে এনিমি। ও ভাই স্কট শেষ, ও ভাই সরি একটা এনিমি ভাই, আমি বারবার স্কট শেষ বলতেছি। ও ভাই এখানে দুইটা এনিমি। এ ভাই তাড়াতাড়ি গাড়ি সরা, গাড়ি সরা। আমি যদি নামে ফায়ার দেওয়া শুরু করি ওই এনিমিটাও মারবো, লাস্টে আমি বাঁচবো না। আগে একটা কাভারে যাইলে এই পাথরের কাভারটা ভালো আছে, এইখান থেকে মারবে, এইখান থেকে মারবো। আর দুইটা এনিমি আছে আমার কাছে, 10টা কিল। এই ম্যাচ তো বুইয়ে মিস করাই জীবন, যা আছে কপালে। আরেকটা এনিমি মনে হয় ওই জায়গায়, হ্যাঁ ওই জায়গায় দেখেন। এই আমি ওটা যদি মারা শুরু করতাম ওই নিয়ে নামে গাড়িতে, আমি দুইজনের মাঝখানে ফেসে মরে যেতাম। এ আরেকটা প্লেয়ার বাকি আছে। এ ভাই এ তো কপাল তো খুললে গেছে। দেখা যায় একটা কই ওইটা গাড়িতে উঠছে। এ ভাই এ কি পাগল, গাড়িতে উঠে জোনের বাইরে যাইতেছে কে? Hello brother, where are you going? ও ভাই ও জোনের বাইরে যাইতেছে। আরে ভাই একটা শট লাগাই দক্ষিণ নাকি জোনেই মরবো। হ্যালো ভাই, ও আমার জোন পুশ দেওয়ার ট্রাই করতেছে, ও লক হয়ে গেছে, লক হয়ে গেছে। ও ভাই ক্লিয়ার। ও ভাই নতুন VSS নিয়ে প্রথম ম্যাচে বইয়া মারাত্মক গাইস। গাইস দেখতে পাচ্ছেন আমি হিরোইকে, আমি একটা সেকেন্ড রেডিতে আছি, আর আমার কিন্তু ভাই 4টা বুয়েস থাকবে, মারাত্মক খেলা। তো আসসালামু আলাইকুম গাইস। তো গাইস আপনারা তো দেখতেই পারছেন ভাই নতুন VSS টাকে কি করছে ভাই, মারাত্মক। আগের চিপের যে VSS ওটার থেকে অনেকটাই আলাদা। আগের যারা আমরা VSS চালাইতাম, আমরা যারা ওল্ড প্লেয়ার তারা ঠিকই জানি VSS আগে কিভাবে কাজ করতো। VSS এ আগে ড্যামেজ দিলে এক্সট্রা ড্যামেজ দিত 8, 9, 10 করে, বাট বর্তমানে VSS ভাই পুরো শর্ট রেঞ্জের একটা গান বানাই ফেলাইছে। এটাকে আপনারা MP40 বা UMP P90 জায়গায় ইউজ করতে পারবেন। আর এটা তো মারাত্মক। আর এটা ড্যামেজ ভাই, এটা ড্যামেজ অনেক বেশি দেয়, বাট হেডশট ড্যামেজটা অনেক কম দেয়। যদি আপনার কাছে তিনের হেলমেটটাকে হেডশট ড্যামেজটা অনেক কম দেবে, বাট বডি শট আমার হিসাবে অনেক ভালো দিতেছে। আর রেট অফ ফায়ার তো ভাই মারাত্মক। আর যাদের কাছে double rate of fire skin আছে তারা তো ভাই আরো ভালো খেলতে পারবে এটা দিয়ে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, good bye, see you tomorrow.